উদ্বোধন হলো বেহালা ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশনের জগদ্ধাত্রী পূজা।
উদ্বোধন করতে তো আমি খুব গর্বিত অনুভব করছি।
দিন ধরেই হয় এবং আমরা পাড়া প্রতিবেশীরা সবাই মিলে এই জগদ্ধাত্রী পুজোটা করে থাকি।
আর এই
আশা করি এই পুজো এবারে খুব সুন্দর হয়েছে, আশা করব আরও
এবং এই সবাইকে নিয়ে আমরা এই তিন চার দিন ধরে হৈ হৈ করে আনন্দ করব। আমাদের কর্মসূচি আজকে শুরু হয়।
আনন্দ, ভালো আনন্দ হবে, কাল পরশু দুদিন আনন্দ আছে।
সামাজিক কাজ ও কর্মের জন্য আমরা করি, আমরা চেষ্টা করছি আগামী দিনে আরো।
ভাবনা চিন্তাটা আজকে সাফল্যমণ্ডিত হতে চলেছে। আমরা।
বুধবার রাতে উদ্বোধন হলো বেহালা ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশনের জগদ্ধাত্রী পুজো। দীর্ঘদিনের ঐতিহ্যপূর্ণ এই পুজোর উদ্বোধনের এক ঝলক এখন দিনকাল নিউজের পর্দায়। আসুন এবার তাহলে প্রত্যক্ষ করা যাক উদ্বোধন পর্ব।
দিলীপ মুখার্জি। উদ্বোধন করতে তো আমি খুব গর্বিত অনুভব করছি। আর এই পাড়ার বৈশিষ্ট্য হচ্ছে এদের মধ্যে এত বেশি আন্ডারস্ট্যান্ডিং, যার জন্য এত বছর ধরে এই ঐতিহ্যবাহী পুজোটা চলছে। এবং আমি আশা করব যে আরও বহুদিন ধরে এইভাবেই এনারা এই পুজোটা করে যেতে পারবেন। এবং এটা।
পুজো কমিটির চেয়ারপারসন দীপান্বিতা মিত্র বলেন,
জগদ্ধাত্রী পুজো আমাদের এখানে বেশ গত কুড়ি বছর ধরে হয়। এটা বেশ ঐতিহ্যবাহী পুজো, অনেক দিন ধরেই হয় এবং আমরা পাড়া প্রতিবেশীরা সবাই মিলে এই জগদ্ধাত্রী পুজোটা করে থাকি।
কত বছর হচ্ছে?
কুড়ি বছর হচ্ছে।
আমার নাম পুলিন দে, আমি এই বেহালা ফুটবল লাভার অ্যাসোসিয়েশনের একজন প্রেসিডেন্ট। প্রতিবারই আমাদের এরকম উদ্বোধন হয়। এই শুভ উদ্বোধনে আমরা বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী দিলীপ মুখার্জিকে আমরা পাই, উনি থাকেন এবং সঙ্গে চেয়ারপারসন দীপান্বিতা মিত্রও থাকেন। তো আমাদের এখানে পূর্ণ সহযোগিতা আছে এই পাড়ার বা আমাদের সদস্য সদস্যরা যেভাবে এটার উদ্যোগ নিয়ে কাজ করে সেটাতে আমি আভিভূত। আশা করি এই পুজো এবারে খুব সুন্দর হয়েছে, আশা করব আরও ভালো যাতে হয় সামনে বছর।
আমার নাম তরুণ দাস, ডাকনাম রাজু বলে সবাই চেনে এরিয়া।
অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী পুজোটা আমি ছোটোবেলা থেকে করে থাকি। ছোটোবেলায় মিনস আমার কুড়ি বছর হয়ে গেল, এর আগে তো সরস্বতী করতাম। খুব আনন্দ লাগছে। আমি এবছরে না প্রত্যেকটা সিনিয়রকে পেয়েছি, বিভিন্ন বিভিন্ন পলিটিক্যাল লোককে নিয়ে এই যে আমাদের পুজোটা করছি ফুটবল আবার অ্যাসোসিয়েশন, আমি তো ফুটবলার ছিলাম, তা খুব ভালো লাগলো এই সিনিয়রদের পেয়েছি, যেরকম প্রবীণদাকে পেয়েছি, চন্দ্রদাকে পেয়েছি, প্রদীপদা, সুকান্ত, প্রদীপ পাল, আমাদের আছে অনেকের এখানকার প্রসিদ্ধি হালদার, দীপা, এবং এই সবাইকে নিয়ে আমরা এই তিন চার দিন ধরে হৈ হৈ করে আনন্দ করব। আমাদের কর্মসূচি আজকে দিন শুরু হয়ে গেল। কালকে আমাদের মধ্যে কিছু ভোগ বিতরণ হবে এবং পরশুদিনকে আমরা দু থেকে আড়াই হাজার লোককে আমরা ভোগ বিতরণ করব। তারপরে।
চন্দ্রভান সিং, আমাকে কালচারাল সেক্রেটারি করা হয়েছে। তো আমি মানে খুব গর্বিত যে আমাকে এখানে এই পদটা দেওয়া হয়েছে আর এই কমিটির মধ্যে আমাকে নেওয়া হয়েছে।
পুজোয় কেমন আনন্দ করবেন মনে করছেন?
আনন্দ, ভালো আনন্দ হবে। কাল পরশু দুদিন আনন্দ আছে।
কি কি অনুষ্ঠান থাকে আপনাদের এই পুজোর তিন দিন?
খাপ পুজো তিন দিন ভোগ হয়। ফার্স্ট হচ্ছে পুজো ভোগ, তারপরে আগে তো কাপড় বিতরণ হতো, কম্বল বিতরণ হতো, অনেক কিছু হতো। এবছরে সেরকম মনে হয় কিছু নেই, কারণ আমি ইনভলভ ছিলাম না, আমি বলতে পারবো না, আমাদের প্রেসিডেন্ট বলতে পারবে। এর আগে আমি এতটা ইনভলভ হইনি, ফার্স্ট টাইম আমাকে এখানে ইনভলভ করা হয়েছে। আমি টাইম দিতে পারছি, দশ মিনিট হলেও আমি টাইমটা দিতে পারছি।
সুকান্ত দাস,
আপনি এই কমিটিতে কিসে আছেন?
আমি এখানে জয়েন্ট সেক্রেটারি আছি। তা এটা বহুদিনের আমাদের একটা ইচ্ছা ছিল যে আজকে আমাদের এই ছোট করেই হতো, এবার আমাদের সবাই মিলে একটা প্রয়াস করে একটা বড় একটা পুজোর ভাবনা চিন্তা করেছিলাম। সেই ভাবনা চিন্তাটা আজকে সাফল্যমণ্ডিত হতে চলেছে। আমরা এইভাবে ঠাকুর নিয়ে এলাম আর আমাদের উদ্বোধনও হয়ে গেছে। আশা করি আরো আরো এই কাজটাকে আমরা আরো সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবো।
আমার নাম প্রদীপ পাল। এই ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশনের কুড়ি বছরের প্রায় পুজো পা দিল। প্রতি বছরের ন্যায় আমরা এখানে এই পুজো করি, সমস্ত সবাই সহযোগিতা নিয়েই পুজোটা শুরু হয় এবং আমাদের কিছু সামাজিক কাজকর্মের জন্য আমরা করি, আমরা চেষ্টা করছি আগামী দিনে আরও বড় করে যাতে আমরা পুজোটা করতে পারি।
আপনি এই কমিটিতে কিসে আছেন?
আমি এখানকার যুগ্ম সম্পাদক, পুজো কমিটির যুগ্ম সম্পাদক।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।